বাপের বাড়ি যাচ্ছি গাইস, মজা মজা লাগতেছে। হ্যাঁ, বাপের বাড়ি যাচ্ছি guys. Shantu, what is your feeling? How is your feelings বলো, তোমার ফিলিংস কি বলো বলো। তাকাও একটু। Here. শ্বশুর বাড়ি মোটা।
ভালো লাগতেছে না, কদিন ধরে কি লাগছে না।
বাপের বাড়ি যাইতেছি, মজা। একটু তাকাও।
আমার জন্য থাক, আমি কয়দিন ফোনের শান্তি মতো কথা বলতে পারবো। Oh my God.
আমার বিলাভ হাজব্যান্ড তার সব মনের দুঃখ বুকে চাপা দিয়ে এখন হচ্ছে আমাকে গাড়িতে তুলে দিতে এসেছে। আমি এখন একা একা চলে যাব বাপের বাড়ি। এই ফার্স্ট টাইম হচ্ছে আমি একা একা যাচ্ছি, কারণ তার হচ্ছে বিজনেসে প্রচণ্ড পরিমাণে চাপ পড়ে গিয়েছে, যার কারণে সে আমাদের সাথে যেতে পারছে না। আর আমরা সব বোনেরা প্ল্যান করেছি এবার যে একসাথে আমরা বাড়িতে যাব, সেজন্য কোনো কিছু না ভেবে আমিও চলে যাচ্ছি। তো এই রোডটায় যে আমি কতদিন পরে আসলাম সেটা আমি নিজেও ভুলে গিয়েছি। আগে প্রতিদিন আসা হতো এই রোডে, আর এখন হচ্ছে কি বলবো, বছরে কিংবা হচ্ছে 6 মাস বাদে একবার আসা হয়। আর এই হচ্ছে আমাদের বেউথার ব্রিজ, যেটায় আমি প্রতিদিন দুইবার করে উঠতাম, এখন হচ্ছে আমার এটা দেখাই হয় না। আর আজকে যে ওয়েদারটা কি সুন্দর ছিল বলার মতো না, বৃষ্টি পড়ছিল, ভাবলাম যে একটু হাঁটাহাঁটি করি, এদিকে দেখি যে পুরো নদীও ভরে গিয়েছে।
গাইস ফাইনালি হচ্ছে আমি পৌঁছে গিয়েছি আমার বাপের বাড়ি। মজা লাগতেছে, বাট রাস্তার অবস্থা খুবই খারাপ। লুক অ্যাট this রাস্তা গাইস। কোনো সমস্যা নাই, বাপের বাড়ির রাস্তা যেমনই হোক তাই ভালো। চারপাশটা দেখে না কেমন জানি জঙ্গল জঙ্গল, আর এদিকে কত জল হয়ে গেছে, বর্ষাকালে আসছি। ভাই চারপাশটা দেখে এত শান্তি লাগতেছে আমার বলার মতো না, বাট এত সুন্দর রাস্তা, আমি বারবার তো চিটফটাং হতে যাচ্ছি।
বাদ বাকি সবই ঠিক ছিল। এখন ওই যে হচ্ছে আমার বাড়ি, আর এইটা পার হয়ে হচ্ছে আমার বাড়িতে যেতে হবে।
আমি মাত্র আসলাম, তুমি এত সাজুগুজু করে রাখছো, তোমার কত সুন্দর লাগতেছে, আমার কেমন লাগতেছে দেখছো? ইজু মিজু দাদু বাড়ি আসছি আমি, আমার বাপের বাড়ি, তুই তোর দাদুর বাড়ি, দেখছিস?
আমি যদি এনে হইতাম তাহলে আমার বাপের বাড়ি হইতাম।
আমার বাপের বাড়ি তো তার।